শুরুতে জানিয়ে দেব, ইসরায়েল হামলা আলোচনার পথকে বাধাগ্রস্ত করছে অভিযোগ হামাসের। জানিয়ে দেব, ইসরায়েলি সেনাদের ড্রোন প্রশিক্ষণ দেওয়ার সময় হিজবুল্লাহর হামলায় মার্কিন নাগরিক নিহত। এছাড়া রয়েছে ফ্রান্সের নির্বাচন নিরঙ্কুশ এগিয়ে থাকা ডানপন্থীদের দ্বিতীয় ধাপে ভরাডুবি। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশিদের কিডনি পাচার, দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক গ্রেফতার।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি হামলার আলোচনার পথকে বাধাগ্রস্ত করছে অভিযোগ হামাসের। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলা চলমান আলোচনায় কোনো সহায়তা করছে না বলে মন্তব্য করেছে হামাস। একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আলোচনায় বাধা সৃষ্টি করার জন্য অভিযুক্ত করেছে ফিলিস্তিনের এই স্বাধীনতাকামী গোষ্ঠীটি। সোমবার এক বিবৃতিতে হামাস প্রধান ইসমাইল হানিয়া সতর্ক করে দিয়ে বলেন, গাজায় যা ঘটছে তার বিপর্যয়কর পরিণতির আলোচনার প্রক্রিয়াকে পুনরায় নতুন করে শুরু করার জায়গায় নিয়ে যেতে পারে। গাজায় ফিলিস্তিনের সাবেক এই প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে হামাস বলছে, নেতানিয়াহু এবং তার সেনাবাহিনী এই পথের পতনের সম্পূর্ণ দায়ভার বহন করবে। হামাসের বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর সম্প্রসারণমূলক কর্মকাণ্ডের বিষয়ে মধ্যস্থতাকারী কাতার ও মিশরের সাথে জরুরি যোগাযোগ করেছেন ইসমাইল হানিয়া। ইসরায়েলের বাহিনী গাজার আশেপাশের এলাকাগুলোর বাসিন্দাদের আবারও উচ্ছেদের আদেশ জারি করেছে। এর ফলে হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই আবার একাধিকবার এক স্থান থেকে অন্য স্থানে সরে যেতে বাধ্য হয়েছে। গত রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় তুফাহ, দারাজ এবং ওল্ড সিটির পার্শ্ববর্তী এলাকাগুলো থেকে বাসিন্দাদের তাৎক্ষণিকভাবে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে পৃথক বিবৃতিতে নেতানিয়াহুকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন এবং অপরাধ বৃদ্ধির জন্য অভিযুক্ত করেছে হামাস। গোষ্ঠীটি বলেছে, চুক্তিতে পৌঁছানোর সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করার জন্য ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার এই প্রচেষ্টা চালানো হচ্ছে। মধ্য গাজার দেইর আল বালাহ থেকে আল জাজিরার হিন্দ খৌদারি বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় কেন্দ্রস্থলে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এলাকাটি ইতোমধ্যেই সমগ্র গাজার ভূখণ্ড থেকে আশ্রয় নেওয়া বিপুল সংখ্যক বাস্তুচ্যুত ফিলিস্তিনিতে পরিপূর্ণ। মূলত ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজায় ২৩ লাখ ফিলিস্তিনের বেশিরভাগই বাস্তুচ্যুত হয়েছেন। তাদের মধ্যে লাখ লাখ ফিলিস্তিনি আবারও তাঁবুতে থাকতে বাধ্য হচ্ছেন। হিন্দি খৌদারি বলেছেন, তিনি এমন অনেক ফিলিস্তিনির সাথে কথা বলেছেন যারা ইসরায়েলি নির্দেশের পরও কোথাও সরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ গাজায় এখন আর যাওয়ার কোনো নিরাপদ জায়গা নেই। তিনি বলেন, তারা অস্থায়ী শিবিরে বাস্তুচ্যুত হয়ে নিজেদের মর্যাদা হারাতে চায় না এবং সেখানে খাবার পানি সরবরাহ থাকে না। ইসরায়েলি বাহিনী ইতোমধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসন হিসেবে ব্যবহৃত তাঁবুতেও হামলা চালিয়েছে। গত ৮ জুন ইসরায়েলি বাহিনী নুসৈরাত শরণার্থী শিবিরে অভিযান চালায় এবং সেখানে আটক থাকা ৪ ইসরায়েলি বন্দীকে মুক্ত করতে কমপক্ষে ২৭৪ ফিলিস্তিনিকে হত্যা করে। এদিকে ইসরায়েলি সেনাদের ড্রোন প্রশিক্ষণ দেওয়ার সময় হিজবুল্লাহর হামলায় মার্কিন নাগরিক নিহত। লেবাননের সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনীকে ড্রোন চালানোর প্রশিক্ষণ দিচ্ছিলেন এক মার্কিন নাগরিক। হিজবুল্লাহর হামলায় এই মার্কিন নাগরিক গুরুতর আহত হয়েছেন। আল জাজিরার খবর অনুসারে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর রকেট হামলায় এক নাগরিক আহত হয়েছেন। তিনি ইসরায়েলি রিজার্ভদের ড্রোন ব্যবহার করা শেখাচ্ছিলেন বলে জানা গেছে। ইসরায়েলের ওয়াইনেট নিউজ সাইট এই খবর দিয়েছেন। ওয়াইনেট জানিয়েছে, রবিবার ইসরায়েলি পশ্চিমাঞ্চলীয় গ্যালিলি অঞ্চলে হামলায় একটি ড্রোন কোম্পানির 31 বছর বয়সী ওই মার্কিন কর্মী গুরুতর আহত হয়েছেন। মার্কিন সিবিএস নিউজের খবরে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র এক মার্কিন বেসামরিক নাগরিক আহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। তবে তিনি বিস্তারিত আর কিছুই জানাননি। এদিকে ফ্রান্সের নির্বাচন নিরঙ্কুশ এগিয়ে থাকা ডানপন্থীদের দ্বিতীয় ধাপে ভরাডুবি হল। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে প্রথম ধাপের ভোট বিরাট ব্যবধানেই এগিয়েছিল কট্টর ডানপন্থীরা। নিরঙ্কুশ সমর্থনের মধ্য দিয়ে প্রথমবারের মতো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি করেছিল মেরিন লে পেনের নেতৃত্বাধীন জোট। তবে দ্বিতীয় ধাপের ভোটের পর সব হিসাব উল্টে দিয়ে বাজিমাত করেছে বামপন্থী নিউ পপুলার জোট। আনুষ্ঠানিক ফল ঘোষণায় 182 আসন জিতে শীর্ষস্থান অর্জন করেছে নিউ পপুলার ফ্রন্ট। দ্বিতীয় অবস্থানে রয়েছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট, আর উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালির অবস্থান রয়েছে তৃতীয় অবস্থানে। প্রথম দফার নির্বাচনে RN ডানপন্থী বিজয়ের পর বিভিন্ন জনমত জরিপে বলা হয়েছিল দ্বিতীয় দফার নির্বাচনেও জোটটি বিজয়ী হবে। নির্বাচনে তিন পক্ষের কেউই প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তিন পক্ষের একসঙ্গে কাজ করার ইতিহাসও নেই। এমন অবস্থায় দেশটির একটি কোয়ালিশন পার্লামেন্ট পাওয়ার পথে রয়েছে। প্রথম দফার ভোটের পর অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে আসা ন্যাশনাল র্যালিকে নিয়ে বিচলিত হয়ে পড়েন ফ্রান্সের উদার ও মধ্যপন্থীরা। এমনও আশঙ্কা করা হচ্ছিল যে উগ্র ডানপন্থীরা ক্ষমতায় এলে সাম্প্রদায়িক সহিংসতায় কবলে পড়তে পারেন মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘু নাগরিক। আর এমন পরিস্থিতিতে RNকে ঠেকাতে সমঝোতা হয় বামপন্থী জোট NPE এবং ম্যাক্রোর জোট টুগেদার অ্যালায়েন্সের মধ্যে। RN এর বিরুদ্ধে পড়া ভোটগুলো যেন একজনই পান, সেই জন্য এই দুই জোট মিলে দুই শতাধিক প্রার্থীকে ভোট থেকে সরিয়ে দেন। বাম ও মধ্যপন্থীদের এই কৌশল কাজে দিয়েছে। তাদের কৌশলে মধ্যপন্থী ও বামপন্থীদের সব ভোট একপত্রে পড়েছে। দ্বিতীয় দফার ভোট শেষে দেখা গেল সমঝোতা আর আসন করা জিতে নিয়েছে বাম ও মধ্যপন্থীরা। নির্বাচনে হারের পর RN নেতা জদরান বারদোলা জানান, তাদের জয় ঠেকাতে অস্বাভাবিক রাজনৈতিক জোট তৈরি করা হয়েছে। ন্যাশনাল র্যালি জয়ী হলে প্রধানমন্ত্রী হতেন বারদোলা। প্রেসিডেন্ট ম্যাক্রো গত 9 জুন আগাম নির্বাচনের ঘোষণা দেওয়ার পর স্পেশালিস্ট পরিবেশবাদী কমিউনিস্ট এবং কট্টর বামপন্থী দল ফ্রান্স আনবাউন্ডেড পার্টি মিলে NFP জোট গঠন করে। আর ওই দলগুলো একে অপরের সমালোচনা করত। দলগুলোর আদর্শ ও কর্মপদ্ধতি দলগুলোর আদর্শ ও কর্মপদ্ধতির মধ্যে বিস্তর ব্যবধান রয়েছে। তবে কট্টর ডানপন্থী সরকারের গঠনের সুযোগ না দেওয়ায় দলগুলো মিলে এই নির্বাচনী জোট গঠন করে। এই জোটের পক্ষ থেকে বর্তমান সরকারের পাশ করা পেনশন ও অভিবাসন বিষয়ক সংশোধিত আইন বাতিলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে অবৈধ অভিবাসীদের ব্যবস্থাপনা ও ভিসা আবেদনের বন্দোবস্ত করার জন্য একটি সহায়তাকারী সংস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশিদের কিডনি পাচার, অ্যাপোলোতে হাসপাতালে চিকিৎসক গ্রেফতার। বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় কিডনি পাচার চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দিল্লি ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসক গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ৫০ বছর বয়সী ডক্টর বিজয় কুমারকে কিডনি পাচার চক্রের সদস্য হিসেবে অভিযুক্ত করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ডক্টর বিজয় কুমার দিল্লির উপকণ্ঠে অবস্থিত নয়ডা শহরে যথার্থ নামে একটি হাসপাতালে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির কিডনি অপারেশন করেছেন। অপারেশনগুলো মূলত বাংলাদেশের দরিদ্র নাগরিকদের কিডনি অপসারণের জন্য করা হয়েছে। এই অপসারণগুলো থেকে ২০২১ থেকে ২০২৩ সালের মধ্যে হয়েছে। পুলিশ জানিয়েছে, এই পাচার চক্র দরিদ্র বাংলাদেশিদের অর্থের লোভ দেখিয়ে দিল্লির আশপাশের হাসপাতালে নিয়ে আসত। সেখানে চক্রের সঙ্গে জড়িত চিকিৎসকরা তাদের কিডনি অপসারণ করতেন। ডক্টর বিজয় কুমার যেই চক্রটির সঙ্গে যুক্ত ছিলেন, সেই চক্রের অধিকাংশ সদস্য বাংলাদেশি নাগরিক। গত মাসে দিল্লি পুলিশ এই চক্রের জন্য ৩ বাংলাদেশি সদস্যকে গ্রেফতার করেছেন। বিশ্বের অধিকাংশ দেশের মতো ভারতেও অর্থের বিনিময়ে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা শাস্তিযোগ্য অপরাধ। তবে স্বেচ্ছায় অঙ্গদানের ক্ষেত্রে আইনগত অনুমতি রয়েছে। কিন্তু এই কিডনি পাচার চক্রটি ভুয়া নথি তৈরি করে সেই নথি বাংলাদেশের হাইকমিশনে জমা দিয়ে অপারেশন পরিচালনা করত। পুলিশ এসব ভুয়া নথি উদ্ধার করেছে। ডক্টর বিজয় কুমার প্রায় ১৫ বছর আগে ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে জুনিয়র ডক্টর হিসেবে যোগ দেন। বর্তমানে তিনি সেখানে জ্যেষ্ঠ উপদেষ্টা ও কিডনি প্রতিস্থাপন সার্জন হিসেবে কাজ করতেন। নয়ডার যথার্থ হাসপাতালে ভিজিটিং কনসালটেন্ট ছিলেন তিনি। হাসপাতালে অতিরিক্ত মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সুনীল বার্নেল জানান, ডক্টর বিজয় যে ব্যক্তিদের কিডনি অপসারণ করেছেন কেউই তার হাসপাতালে নিবন্ধিত রোগী ছিলেন না। তার সুপারিশের ভিত্তিতেই তারা ভর্তি হয়েছিলেন। ডক্টর বিজয় কুমার ছাড়া ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে আর কোনো চিকিৎসকের বিরুদ্ধে এই চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সাময়িক বরখাস্ত করেছেন।